হ্যালো বন্ধুরা, আমাদের স্বপ্নের ক্যানভাস চ্যানেলের সকল প্রকার গল্প পাঠ শুনতে ও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন।
রাত প্রায় দুইটা পঞ্চাশ। বিছানায় শুয়ে চ্যাট করছিল আরিফ। ছেলেটা আজ সতেরোতে পা দিয়েছে। আজ অনেক হই হুল্লোড় করে জন্মদিন পালন করার পর ক্লান্ত শরীর নিয়ে বিছানায় শুয়ে চ্যাট করছিল সে। মোবাইল টিপতে টিপতে এক পর্যায়ে সে খেয়াল করে রুমের জানালার পর্দার উপর যেন একটা ছায়ামূর্তি। দেখে মনে হচ্ছে বারান্দায় কেউ একজন দাঁড়িয়ে আছে। বেশ অবাক হয় সে। জানালাটা খোলাই ছিল, মাঝে মাঝে পর্দাটা বাতাসে দোল খাচ্ছে। বাহির থেকে রোড লাইটের আলো সরাসরি জানালার পর্দার উপর এসে পড়ে, এজন্যে বারান্দায় কেউ দাঁড়ালে তার ছায়াটাও সুস্পষ্টভাবে পর্দার গায়ে ফুটে উঠে। ফোন বিছানার উপর রেখে উঠে দাঁড়ায় আরিফ। তার রুমের দরজাটা বন্ধ, কেউ ভিতরে ঢুকেনি। তাহলে বাহিরে দাঁড়িয়ে আছে কে? চোর টোর হবে নিশ্চয়ই। পর্দার আড়াল থেকে ছোট্ট করে উঁকি দেয় আরিফ। দেখে একজন লোক পিছন ফিরে দাঁড়িয়ে আছে খুব স্লো মোশনে। কেউ হ্যাপি বার্থডে টু you লাইনটা গাইলে কেমন শোনাবে। আরিফ স্পষ্টভাবে শুনতে পায় লোকটা হ্যাপি বার্থডে টু you লাইনটার স্লো মোশনে শীষ বাজাচ্ছে। চারদিকে নীরব শূন্যতার রাতে আরিফের ভিতরটা যেন সেই শীষের শব্দের শীতলতায় একদম কেঁপে উঠে। সে দৌড়ে রুমের দরজা খুলে ভিতরে চলে যায়। বাবা মাকে ডেকে তোলে, তাদের নিয়ে বারান্দায়ও আসে, কিন্তু এসে দেখে কেউই নেই, একদম খালি। তবু ছেলে ভয় পেয়েছে, তাই ছেলেকে নিয়ে সেদিন নিজেদের কাছেই ঘুম পাড়ায় আরিফের বাবা মা। হয়তো তারাও জানতো না এটা তাদের ছেলের সাথে কাটানো শেষ রাত। পরের দিন খুব সকালে আরিফের বাবার চিৎকার শুনে জেগে উঠে আরিফের মা। এক দৌড়ে ছুটে যান তিনি। আরিফ কখন তাদের পাশ থেকে উঠে চলে এসেছে জানেন না ওনারা। আরিফ তার রুমে ঘাড় কাত করে যেন আরিফের বাবা মায়ের দিকেই তাকিয়ে আছে। লাশটা আরিফের মায়ের ওড়নার সাহায্যে ফ্যানের সাথে ঝুলছে। আরিফের আম্মু আর নিতে পারলেন না, ওইখানেই জ্ঞান হারালেন। একমাত্র বুকের ধন যদি কেউ হারিয়ে ফেলে কেমন লাগতে পারে তা আমরা বুঝবো না, যার হারিয়েছে কেবল সেই বুঝবে। পুলিশ এসে লাশ নামায়। লাশের গলায় একটা চিরকুট, চিরকুটে লেখা।
আমি আরিফ। আমার বাবা একজন ডাক্তার, অসাধু ডাক্তার, কালো ব্যবসায়ী, তাই আমার এই পরিণতি।
চিরকুটটার লেখা হাতের লেখা নয়, টাইপ করে প্রিন্ট করা। পোস্টমর্টেম রিপোর্টে আসে ভিকটিমের গায়ে কোনো খুন করার আলামত নেই, শুধু গলায় ফাঁস দেওয়ার চিহ্নই তারা পেয়েছে। কিন্তু চিরকুটে লেখার দ্বারা মনে হচ্ছে খুন। কাগজে হাতের ছাপ পড়ে না, এইদিকে কফির মগে চুমুক দিতে দিতে আশিক বলে উঠল, বুঝলি রাকিব, খুন হলে সম্ভাবনা একটাই আছে, খুনি শুধু ওড়না দিয়ে ভিকটিমের গলায় পেঁচিয়ে ধরে, তারপর বডি টাচ না করে শুধু ওড়না দিয়ে এক প্রান্ত ধরে উঠিয়ে ফ্যানের সাথে ঝুলিয়ে দেয়। কিন্তু এ দুটোই অসম্ভব। প্রথম ওর বাবা মা টের পেত, কারণ এইভাবে খুন করার সময় প্রচুর শব্দ হতো। দ্বিতীয়ত কেউ লাশের বডি না ধরে ফ্যানের সাথে ঝুলাবে কিভাবে? সম্ভাবনা আরও একটা আছে, আরিফ আত্মহত্যা করেছে, আত্মহত্যার পর কেউ চিরকুট ঝুলিয়ে দিয়েছে যাতে ওর বাবা সারা জীবন নিজের খারাপ কাজের জন্যে অনুতাপ করে। আশিকের এরকম কথা শুনে রাকিব আস্তে করে বলে উঠে,
এগুলো তো আমিও বুঝি। তোমার চোখ দেখে মনে হচ্ছে আরও কিছু ভাবছো, বলো তো কি?
খালি কফির কাপটা টেবিলে রাখে আশিক আর বলে উঠে, যা আরও এক কাপ কফি নিয়ে আয়, তারপর বলছি। এই শীতের রাতে রাকিব না পারছে বাকি কাহিনীটুকু না শুনে থাকতে, আর না ইচ্ছে করছে আরেক কাপ কফি বানিয়ে আনতে। এত কিছু ভাবার পর রাকিব বলে উঠে,
যাও, শুনবো না তোমার কাহিনী, আমি পারবো না এখন বানাতে। তোমার বাকি কাহিনী তুমিই শোনো।
এই বলে গায়ে কম্বল টেনে দিয়ে শুয়ে পড়ে রাকিব। তবে শুয়ে শুয়ে ভাবতে থাকে রহস্যটা কি হতে পারে। রাকিবের বাবা পুলিশের অবসরপ্রাপ্ত এসআই, ওর বয়স বাইশ, পড়ালেখা ইঞ্জিনিয়ারিং লাইনে করলেও ক্রাইম এবং অপরাধ জগতের যাবতীয় জট খোলার জন্য সবসময় মাথা খাটায়। ইতিমধ্যে সে পার্সোনালভাবে অনেক রহস্যের সমাধান করেছে। রাকিব হলো আশিকের দুই বছরের ছোট মামাতো ভাই। পড়াশোনা করার সুবাদে গ্রাম থেকে এসে আশিকের সাথে থাকে। গল্প শোনার লোভ তার ছোটবেলা থেকেই। আশিকের আজগুবি কর্মকাণ্ড এবং রহস্যের জট খোলা উপযুক্ত একজন কাঠ শ্রোতা। আশিকের চিন্তাগুলো আশিক ওকে বলে। রাকিব আশিকের সাথে আলোচনা করে একটু একটু। আশিকও তার গোয়েন্দাগিরি চালানোর জন্য উপযুক্ত একজন শিষ্য পায়। তবে আশিকের দলে আশিক আর রাকিব একা না, পাশের বাড়ির এক আঙ্কেলও মাঝে মাঝে কফি নিয়ে কিনে নিয়ে আসেন। নতুন রহস্যের গন্ধ পেলেই কেমন যেন হিরো হয়ে যান তিনি। তার কথাবার্তা সব কিছু চেঞ্জ হয়ে যায়। সিগারেট টানতে টানতে সে কাল্পনিক জগতে সমস্যার সমাধান করে দেন। তবে এবারের কেসটা অনেক জটিল। আরিফের বাবা মা থেকে পুলিশ জানতে পেরেছে কেউ একজন হ্যাপি বার্থডে টু your সুর খুব স্লো মোশনে শীষ বাজায়। আশিকও সেভাবে চেষ্টা করে। মারাত্মক ভয়ানক শব্দ। গভীর রাতে গা যেন একদম শীতল করে দেয়। আশিকের চোখের সামনে একটা দৃশ্য ভেসে উঠে, কোন এক সাইকো ব্যক্তি একটা মানুষকে কুপিয়ে খুন করার পর এভাবে শীষ বাজাতে বাজাতে চলে যাচ্ছে। গায়ের লোম খাড়া হয়ে যায় আশিকের। আজ আর ভাবার সময় নেই, তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে। তবে শুয়ে পড়েও ঘুম যেন হচ্ছে না। বারবার একটা কথাই মনে হতে লাগলো আশিকের, ছেলের বাবাই খুনটা করেনি তো? নিজে সন্দেহর বাহিরে থাকার জন্যে হয়তো নিজের নামে একটা চিরকুট বানিয়ে ঝুলিয়ে দিয়েছে।
কিন্তু তাই যদি হয় তবে মোটিভ অফ মার্ডার কি হতে পারে? গোয়েন্দাগিরি করার সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে মোটিভ অফ মার্ডার, মানে খুন করার উদ্দেশ্য খুঁজে বের করা। এজন্যে খুনের সাথে জড়িত প্রতিটা মানুষের অতীত নিয়ে ঘাঁটা লাগে, খুব কঠিন কাজ। তবুও রহস্যের গন্ধ যেখানে পেয়েছি সেখানে হাত গুটিয়ে বসে না থেকে একটু একটু চেষ্টা করে দেখাই যাক না কি হয়। পরের দিন সকালে বাসায় এসে হাজির শফিক আঙ্কেল, সাথে করে নিয়ে এসেছে টোস্ট বিস্কুট, কফির প্যাকেট আর সিগারেট। টেবিলের উপর সাজানো দাবার কোট থেকে কালো ঘরের গোড়ার আড়াই চাল টেলে জিজ্ঞেস করলেন,
কেসটা হাতে নিয়েছো?
আমি তো পুলিশ না আঙ্কেল। আশিকের এরকম কথা শুনে তার শফিক আঙ্কেল থতমত খেয়ে বলে উঠে,
পুলিশ না মানে এই যে ধরো তুমি আর আমি, আমরা দুজন কেসটা হাতে নিয়ে এগোতে থাকি, দেখি কি হয়।
রাকিব কফির প্যাকগুলো নিয়ে তিন কাপ কফি বানাতো কড়া করে। রাকিবকে কফি বানাতে বলার পর তার আঙ্কেলকে উদ্দেশ্য করে আশিক বলে উঠল, আপনার সাথে যদি রহস্য সমাধানে নামি তবে তো রহস্য আর উদ্ঘাটন করা লাগবে না, নিজেরাই রহস্য হয়ে যাব আঙ্কেল। সিগারেট ধরিয়ে একটা টান দেয় শফিক, পরে গভীর গলায় বলে,
কেন?
আশিক জবাব না দিয়েই সাদা ঘরের মিনিস্টারটা দিয়ে কালো ঘরের গোড়াটাকে খেয়ে ফেলে। তারপর বলে, দেখুন চেকমেট।
অগোছালো খেলায় একটা চাল ভুল হতেই পারে।
রহস্য জগৎটা দাবার চেয়েও অগোছালো, এখানে একটা চালও ভুল হওয়ার সুযোগ নেই, ভুল হলেই। রাকিব রান্নাঘর থেকে কথাটা সম্পূর্ণ করে।
চেকমেট।
রাকিবের কথা শুনে গভীর চিন্তা করে মত দিল আশিক, ভেবেছি আমাদের আরিফের বাসায় যাওয়া দরকার একবার। শুধু গলায় একটা চিরকুট ঝুলালেই তো আর আত্মহত্যাকে মার্ডারে রূপান্তরিত করা যায় না। এই কথা শুনে তার শফিক আঙ্কেলও বলল,
তাহলে আর দেরি কেন? গাড়ি তো আমার আছেই নিচে পার করা। একটু ওয়েট করো, আমি ড্রাইভারকে ফোন দিচ্ছি।
তার দরকার হবে না আঙ্কেল, গাড়ির ইন্স্যুরেন্স করা আছে না?
হ্যাঁ আছে।
তাহলে আমিই চালাবো। আঙ্কেলের মুখ কালো হয়ে আসলো। তার গাড়ি এর আগেও আশিকের কাছে চালাতে দিয়েছিল, যে জোরে গাড়ি চালায় কখন আবার মানুষ কাকে পিষে দিয়ে গাড়ি শুদ্ধ থানায় পৌঁছবে কে জানে। মনে মনে এমনটা ভেবেই শফিক আঙ্কেল তোতলাতে তোতলাতে বলল,
দেখো দেখি, ব্যাপারটা হয়েছে কি, আমি আগে জানতাম না যে আমাদের কোথাও বের হতে হবে, তাই ড্রাইভারকে আগে থেকে বলে রেখেছি।
আচ্ছা আমরা ট্যাক্সি করে যাব, আপনার গাড়িতে উঠব না।
কেন উঠবো না কেন?
আরে এত করে যখন চাচ্ছে দিন না ড্রাইভ করতে। আর আশিক ভাইয়া, আপনি আস্তে চালাবেন কিন্তু, গাড়ি ইন্স্যুরেন্স করা থাকলেও আমাদের জীবনে ইন্স্যুরেন্স নেই।
বলতে বলতে রাকিব কফি নিয়ে আসলো। সিগারেট একটা শুকটান মেরে চোখ বুজে শফিক আঙ্কেল বলতে লাগলো,
ব্যোমকেশ বক্সী, ফেলুদা সবাই আমার মতো সিগারেট খেতে খেতে গোয়েন্দাগিরি করত। আমার কিন্তু জন্ম থেকে ইচ্ছে গোয়েন্দা হব। দেখিস তোরা, এই খুনের রহস্য তো আমি ঠিকই বের করব। তবে হাতে একটা বন্দুক না থাকলে আসলে জমে না, বুঝলি? প্রদেশ মিত্রের মতো ছোট্ট একটা কালো বন্দুক, ভিলেন পালাবে, আমি গুলি করব।
হঠাৎ ফোন রিং হওয়ার শব্দ শুনে হুঁশ ফিরল তার। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে আশিক বলল, কতক্ষণ গাড়ির সামনে দাঁড়িয়ে আছি, বলি আপনি নামবেন নাকি আমরা ট্যাক্সি করে চলে যাব? মেজাজ খারাপ হয় শফিক আঙ্কেলের, মনে মনে হিংসে হয়। আশিকের কথা সে কত মনোযোগ দিয়ে শোনে, অথচ আশিক তার কথায় সেভাবে কান দেয় না। গল্প করার জন্য আশিকের চেয়ে রাকিব ছেলেটাই উপযুক্ত বটে, কিন্তু রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার্স গল্প শোনার জন্য আশিকের বিকল্প নেই। সিঁড়ি দিয়ে নামতে নামতে সে আরও একটা গভীর চিন্তার ভিতর পড়ে যায়। গাঢ় সিলভার কালারের গাড়িটা সাই সাই করে এগিয়ে চলছে। রাকিব আঙ্কেলের মুখের দিকে তাকিয়ে আছে। অন্যান্য দিনের মতো রাকিব আজ মজা পাচ্ছে না। সজোরে গাড়ি চলছে, তবু আঙ্কেল ভয় পাচ্ছে না। কিছু একটা চিন্তায় তিনি মগ্ন। রাকিব তার হাত ধরে ঝাঁকি মেরে বলে,
কী চিন্তা করছেন বলুন তো শফিক সাহেব?
সে ভারী রহস্যজনক চিন্তা রাকিব, তুই বুঝবি না।
আরে বলুন না।
ওনার আবার রহস্য। দেখো আগের মতো কাকের ডিম দুদিন দেরিতে কেন ফুটলো সেটা নিয়ে হয়তো চিন্তা করছে। আশিকের কথা শুনে হেসে উঠে রাকিব। মুখ গম্ভীর করে বসে থাকে শফিক আঙ্কেল। অতঃপর আশিক আরো বলতে লাগলো, তা এবার বলুন আপনার কি রহস্য নিয়ে এত চিন্তা? আশিকের প্রশ্নের উত্তর শফিক আঙ্কেল দিবেন না, তাই চুপ করে বসে থাকেন। গাড়ির গতি কমে আসে, তিনজনে বুঝতে পারে গন্তব্যে পৌঁছে গেছে তারা। গাড়ি পার্ক করে সরাসরি তিনতলায় উঠে যায় তিনি তিনজনই। দরজা নক করতেই কাজের মেয়ে সালেহা এসে দরজা খুলে দেন। পরিচয় জানতে চাইলে শফিক আঙ্কেল বলেন,
আমরা ডাক্তার সাহেবের কাছে এসেছি।
উনি তো বাসায় নেই।
ভাবি সাহেবা থাকলেও চলবে।
কি কাজ?
আরিফের ব্যাপারে অন্তত।
মেয়েটা পুলিশ টুলিশ কিছু একটা ভেবে অত্যন্ত বিনয়ী হয়ে গেল। তারপর বলল,
স্যার, আপনারা ভেতরে ঢুইকা বহেন, আমি অহনি ডাইকা দিতাছি খালাম্মাকে।
চারদিকটা বেশ সাজানো গুছানো, টাকা পয়সা যে ভালোই আছে তা দেখেই বোঝা যাচ্ছে। একটু পর শাড়ি পরা একজন মহিলা এলেন। চোখ দেখেই বোঝা যাচ্ছে তিনি ঘুমান নাই, সাথে কান্নাকাটিও করে অনেক। করাটা অস্বাভাবিক নয়। আশিক শফিক আঙ্কেলকে দেখিয়ে দিয়ে বলল, আন্টি, উনি অনেক বড় একজন গোয়েন্দা, আমরা ওনার সহযোগী। আমরা এখানে এসেছি একটু বাসাটা দেখতে। আরিফের মতো মিষ্টি একটা ছেলের সাথে যা হয়েছে তাতে অপরাধীর শাস্তি পাওয়া উচিত। এই কথা শুনে গর্বে শফিক আঙ্কেলের বুক ফুলে উঠল। বাসার অপর পাশে পর্দার আড়ালে দাঁড়িয়ে সব দেখছিল ওই বাসার কাজের মেয়ে সালেহা। শফিক আঙ্কেল গল্প শুরু করে আরিফের আম্মুর সাথে। কথাগুলো এই যে,
আমি হচ্ছে গিয়ে শখের গোয়েন্দা আপা, বুঝলেন? তবে আমার লাইফে সাকসেসের পরিমাণ এতই বেশি এতই বেশি যে আমি যদি প্রফেশনালভাবে গোয়েন্দাগিরি করতাম এতদিনে আমাকে গোয়েন্দা বিভাগ থেকে নোবেল দিত। কিন্তু আমি নন প্রফিট বিজনেস করি, নোবেল দিলেও আমি নিতাম না, তাদের মুখের উপর ফেলে রেখে চলে আসতাম।
নন প্রফিট হলে সেটা বিজনেস হলো কীভাবে? আর বিজনেস আবার নন প্রফিট হয় কীভাবে?
আরিফের মা নির্বাক চোখে তাকিয়ে আছে ওদের দুজনের দিকে। আশিক ওই বাসার কাজের মেয়ের সাহায্য নিয়ে ডেকে আরিফের রুমে প্রবেশ করে সব কিছু ভালোভাবে পর্যবেক্ষণ করে শুরু করে। এদিকে শফিক আঙ্কেল ও আরিফের আম্মুকে তার নিরানব্বই সাকসেসের গল্প শোনাতে থাকে।
একবার গিয়েছিলাম বান্দরবন, সাথে আমার অ্যাসিস্ট্যান্টরাও ছিল,
কণ্ঠ নামিয়ে এনে গভীরভাবে বলে।
আর সেটাও ছিল মার্ডার কেস। শেষ পর্যন্ত কি হয়েছিল জানেন? নিজের বউ, আপন শাশুড়ির পেটের বউকে তার নিজের স্বামী খুন করে ফেলে। তারপর দোষ চাপিয়েছিল বেচারা কাজের লোকের উপর। তদন্ত করে আমি বের করে ফেলেছি যে ওই প্রতারক স্বামী খুনি, নিজের বউকে দা দিয়ে কুপিয়ে আঠাশ টুকরো করেছিল, চোখ দুটো আবার বের করে শাকের সাথে ভাজি করে খেয়েছে। ভাবতে পারেন? নরপিশাচ ছিল একদম।
আরিফের মায়ের মুখ হা হয়ে যায় এসব শুনে। মনে মনে হাসে রাকিব। সে যাত্রায় বেচারা শফিক আঙ্কেল বান্দরবনে মুদি দোকানেও বের হয়নি ভয়ে, আর এখন আশিকের ক্রেডিট নিজের ঘাড়ে চাপাচ্ছে। একদিন চাপাবাজি চললেও ওপাশে কাজ ঠিকই চলছিল। আরিফের রুমের ডয়ার থেকে শুরু করে সব কিছুই তন্ন তন্ন করে খুঁজে আশিক। তারপর আসে বারান্দায়। বারান্দায় পাশ থেকেই একটি সুপারি গাছ, চিকন সোজা লম্বা। এই গাছটা বেয়ে অনায়াসেই বিড়াল এসে পড়ে বারান্দায়। বারান্দার দরজা খোলা রাখার সুযোগ নিয়ে কতবার যে বিড়াল মাছ চুরি করেছে তার ইয়ত্তা নেই, জানায় সালেহা। কথাটার সত্যতাও রয়েছে। সুপারি গাছের শ্যাওলা ধরা গায়ে বিড়ালের নখের আঁচড় স্পষ্ট। আরিফের রুমে দেয়ালে ডার্ট সেট ফ্রেম করা এড়ায় না, ফ্রেম করা বিভিন্ন রকমের ছবি। একটা ব্যাপার আশিকের নজর এড়ায় না, ওষুধের ট্যাবলেটের পিছনে থাকা পাতলা গোল একটা অংশ। সাথে সাথে সেটাকে সংগ্রহ করে আশিক তাড়াতাড়ি ফিরে এসে আরিফের আম্মুর কাছে জানতে চায়।
আন্টি, আপনারা কি কন্টিনিউয়াসলি কোনো ওষুধ খান নাকি?
হ্যাঁ, খাই।
ওষুধগুলো কোথায়? আমার একটু দেখা দরকার। অতঃপর সালেহাকে ডাক দেয়, ওষুধের বক্স আনায় আরিফের আম্মু। আঙ্কেলও কি ওষুধ খায় কন্টিনিউয়াসলি?
এই বয়সে শরীর ঠিক রাখার জন্য তো খেতেই হয় কিছু। আমার এবং তার সব ব্যবহৃত ওষুধগুলো ওখানে রাখা আছে।
ঝটপট নামগুলো টুকে নেন আশিক। আরিফের মায়ের সাথে কথা বলার সময় আশিকের ফোনে একটা কল আসে। নিয়মগতভাবেই কলটা রিসিভ করে রাকিব। ওপাশ থেকে কিছু একটা শোনার পর ধপ করে ফ্লোরে বসে পড়ে সে।
কিরে, কি হয়েছে রাকিব?
এতক্ষণ চুপ মেরে থাকা রাকিব মুখ খুললেন। অসহায় চোখে শফিক আঙ্কেলের দিকে তাকিয়ে রাকিব বলে,
খুন হয়েছে, খুন। আঠাশ বছরে এক লোক খুন হয়েছে। তার গলায় তার গলায় একটা চিরকুট ঝোলানো। আমি একজন ধর্ষক লিমা নামের সাত বছর বয়সী একটা মেয়েকে ধর্ষণ করার জন্য আজ আমার এই পরিণাম।
বলো কি, লাশ কোথায়?
ঘটনাস্থলেই আছে, পুলিশ যাচ্ছে লাশ আনতে।
আমরা দেরি করছি কেন? ঠিকানা নাও, আমাদেরও তাড়াতাড়ি লাশের কাছে যেতে হবে।